সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, SSC level higher mathematics অধ্যায় 7 অসীম ধারার MCQ সমাধান এবং পর্বে 4। পর্ব 4-এ থাকছে খুবই গুরুত্বপূর্ণ MCQ তোমাদের জন্য, যেটা নিয়ে আসছে, অর্থাৎ টাইপ আকৃতি বা পর্বাকৃতি পরপর দেওয়া আছে, কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য সবগুলো MCQ এগুলো যদি তোমরা ওকে করতে পারো দেখে, তাহলে মনে রাখবে যে 100% এখান থেকে তোমাদের জন্য আর অসীম ধারার অর্থাৎ এই অধ্যায়ের জন্য আর সমস্যা হবে না, যেখান থেকে আমাদের প্রশ্ন থাকবে। এখন MCQটা কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন। -1/3 -1 -1/3, 1, 1/5, 1/9। অনুক্রমটির এনতম পদ কত? অনুক্রম বলতে আমরা আগে বুঝেছি অর্থ কি, মাঝখানে কি চিহ্ন থাকবে বলো তো? দেখো কুমার চিহ্ন দেওয়া আছে, ডটস চলে গেছে, মানে পরপর যাচ্ছে আর কি। এই অনুক্রম আবার দুই প্রকার। অনুক্রম হচ্ছে কি বলছিলাম, একটা সমান্তর, আর হচ্ছে বলছিলাম কি গুণোত্তর। তা সমান্তর বুঝবো কীভাবে? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, কিংবা যেটাকে বলা পরবর্তী পদ বিয়োগ পূর্ববর্তী মানে আগের পদ, এর বিয়োগফল বা পার্থক্য যদি সর্বদাই একই থাকে বা সমান হয়। যেমন আমি যদি এখন হিসাব করি, উপরের মানটা হিসাব করবো না, শুধুমাত্র নিচের মানটা হিসাব করবো। এখন প্রথম মান দেওয়া আছে মনে করো -3, এখন নিচেরটা আসো তো, নিচের নিচে কিছু না মানে 1, ধরে না 1, এর পরের পদ কত -5 শুধুমাত্র। এখন আমি একটু কাজ করি, এটা বিয়োগ এইটা কীভাবে করবো, ক্যালকুলেটর ডিভাইস দিয়ে করবো। দেখো লিখে লিখবো, আগে লিখবো 1, এই যে 1 লিখলাম, তারপর বিয়োগ দেবো, ব্র্যাকেট দেবো, -3 দেবো, হ্যাঁ তাহলে কত আসবে দেখো 4, দেখো মান আসছে 4। একইভাবে যদি আমরা যাই, এটা যদি বিয়োগ করি, 5 বিয়োগ 1, তার মানে এটার এটা বিয়োগ করলে হচ্ছে আমাদের 4, 5 বিয়োগ 1 হচ্ছে 4। তাহলে আমরা বিয়োগ ফল অর্থাৎ প্রতি পদের পার্থক্য, হ্যাঁ যদি আমাদের সর্বদা একই হয় বা বিয়োগফল, সেটা হচ্ছে সমান্তর। তাহলে এটা সমান্তর অনুক্রম। এর সূত্র আমরা কি জানি, a plus n minus 1 into d। এখন কথা হলো স্যার ভগ্নাংশ উপরে 1 আছে, কোনো ব্যাপার না, এটা 1 বসাই দেবো উপরে, উপরের মান যে 1, 1 থেকে গেল। এবার নিচেরটার কাজ করবো। আমাদের সূত্র হচ্ছে এটা, আমরা আগে পড়লাম এটা সমান্তর অনুক্রম। সূত্র আমরা কি জানি, এর মান কত এখানে দেখে বলো, এর মান হচ্ছে -3, যে -3, এখানে লিখবো -3 যোগ n minus 1, ডির মান কত বলো তো, ডির মান হচ্ছে এটা বিয়োগ এটা, এটা অর্থ কি, ডির মান এখানে হচ্ছে পরবর্তী পদ অর্থাৎ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ কত বলো তো -3, মাইনাসটা দুইজনকে ভাগ পায় -3। এখন যদি আমরা যাই তাহলে 1 মাইনাস 1 প্লাস 3, তার মানে কত হয় বলো তো 4। এখন আমরা একটা মানটা বসাবো, ডির মান কত 4 বসাবো। এখন দেখো -3 লিখলাম যোগ 4 দিকে গুণ করো 4n, আর 4 দিয়ে গুণ করো 4 1 4। এখন এটা আগে লিখে 4n আর 3 4 যোগ বিয়োগ করবো কত হবে -7। দেখো উত্তর কিন্তু আমাদের হয়ে গেছে। কিভাবে আমরা নিচেরটা যে মানটা সেটা পেয়েছি কত 4n minus 7 calculation করে, আর উপরটার মান কিন্তু আমরা করি নাই, কারণ উপরে 1 আছে, 1 বসে দিলে তো হয়ে যাচ্ছে 1, তো 1 বাই 4n minus 7। দেখো এর ভিতরে কথা আছে 1 by 4n 7, 1 by 4n minus 7, এটা তাহলে আমাদের উত্তর কিন্তু হয়ে গেছে।